ধারে পণ্য ক্রয় করা হলে হিসাব সমীকরণের কোন উপাদান প্রভাবিত হয়? এখানে আমাদের সূত্রের হচ্ছে এ সমান সমান এল প্লাস ও ই। এ দ্বারা অ্যাসেট মানে সম্পদ, হতে পারে এটা স্থায়ী সম্পদ বা চলতি সম্পদ। আর এল মানে লাইবিলিটিস, এটা হতে পারে চলতি সম্পদ, চলতি দায় বা স্থায়ী দায়। এবার আছে ই, ই দ্বারা ইকুইটি অর্থাৎ ওনার ইকুইটি বলতে পারেন, এটা হচ্ছে মালিকানা সত্ত্ব। এখন যেহেতু এখানে দাঁড়ে পণ্য ক্রয় করছে, এটার আমাদের প্রথমে জাবেদা করতে হবে, তাহলে আমাদের এটা নির্ণয় করা সহজ হয়ে যাবে। তাহলে দেখেন যেহেতু দাঁড়ে পণ্য ক্রয় করছে তাহলে হয় ক্রয় হিসাব ডেবিট। এখন ক্রয় একটা মুনাফা জাতীয় ব্যয়, এটা আমরা জানি। তাহলে এখানে যেহেতু ডেবিট আছে এবং ক্রয় হিসাব ডেবিট আছে, মুনাফা জাতীয় ব্যয় তাহলে বৃদ্ধি পাইছে, তাহলে বৃদ্ধি পাইলে এখানে কিন্তু ই অর্থাৎ ওনার ইকুইটি, অর্থাৎ যখন ব্যয় বৃদ্ধি পায় বা ব্যয় হয় তখন কিন্তু মূলধন থেকে কমিয়ে যায়, তাহলে এটা কিন্তু ই হ্রাস হবে। এরপরে যেহেতু ক্রয় হিসাব ডেবিট, তাহলে পাওনাদার হিসাব ক্রেডিট। পাওনাদার মানে কি চলতি দায়, দায় মানে এখানে কিন্তু চলতি দায় মানে এল বৃদ্ধি পাইছে, তার মানে এখন কোন দুইটি উপাদানের এখানে প্রভাবিত করছে। তাহলে আমরা ক নাম্বার দেখতে পাচ্ছি যে এ ও এল উপাদান, তার মানে এ সম্পদ এল দায়, এটা হবে না। খ নাম্বার আছে এ ও ই, মানে এ মানে সম্পদ, ই মানে ইকুইটি, এটাও না। গ নাম্বার আছে ই ও এল উপাদান, তার মানে এখানে আমরাও দেখতে পাচ্ছি যে ইও আছে এবং এলও আছে, তার মানে গ নাম্বার প্রশ্ন উত্তরই হবে। তাহলে দাঁড়ে পণ্য ক্রয় করলে হিসাব সমীকরণের ই ও এল উপাদান এখানে কিন্তু প্রভাবিত করে, বা এটাও হইতে পারে এল ও ই, অর্থাৎ একটু উলট পালট থাকলেও দেখবেন আপনার এই দুইটা উপাদানই এই লেনদেনের ভিতরে যে আছে সেইটা থাকলেই আপনি বুঝবেন যে এইটার হবে উত্তর। ঠিক আছে, তাহলে আমরা এখানে কিন্তু গ নাম্বারটারে আমরা সিলেক্ট করে নিলাম। এরপরে দেখো mcq 2, যে কোনটি লেনদেন নয়, কোনটি লেনদেন নয় মানে লেনদেন হবে না কোনটি। দেখো ক নাম্বার প্রশ্ন আছে যে পণ্য ক্রয় 100 টাকা, এটা লেনদেন। পণ্য বিক্রয় 200 টাকা, এটাও লেনদেন। গ নাম্বার আছে দাঁড়ে ক্রয় 300 টাকা, এটাও লেনদেন। এবার দেখো গ নাম্বার আছে পণ্য সরবরাহের ফরমায়েশ 400 টাকা। এই পণ্যের ক্রয়ের ফরমায়েশ প্রদান করলে এখানে পণ্য কেউ পায়ও না এবং এখানে কোনো অর্থের আদান প্রদানও ঘটেনি, অর্থাৎ এ সমান সমান এল প্লাস ও ই উপাদানের কোনো পরিবর্তন হয়নি বা এর কোনো প্রভাব পড়েনি, তাই এটি কিন্তু লেনদেন নয়। আর উপরে যে তিনটা আছে ক খ গ, তিনটাই কিন্তু লেনদেন হবে। এই বিষয়ে যদি তোমরা বিস্তারিত জানতে চাও তাহলে অবশ্যই আমার এই যে দ্বিতীয় অধ্যায় লেনদেন সম্পর্কে অনেক ভিডিও দেওয়া আছে, সেখানে তোমরা স্পষ্ট ধারণা পাবা।